রামগঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের পুনর্মিলনী সভা অনুষ্ঠিত। শরীফুল ইসলাম ভুইয়া, রামগঞ্জ লক্ষ্মীপুর প্রতিনিধি ভিডিওচিত্রে বিস্তারিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলার শাখার উদ্যোগে বুধবার 11ই জুন বিকাল 4টার দিকে রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে ঈদ পুনর্মিলনীর সভা অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের রামগঞ্জ উপজেলার শাখার সভাপতি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা শাখার সহসভাপতি, বিশিষ্ট সমাজসেবক, আল মদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও ত্রয়োদশ জাতীয় নির্বাচনে লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের দলের মনোনীত প্রার্থী মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী। ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, বাংলাদেশের মুজাহিদ কমিটির লক্ষ্মীপুর শাখার সভাপতি রেজাউল করিম সেলিম আটিয়া প্রমুখ। সভায় আসন্ন রামগঞ্জ পৌরসভা নির্বাচনে হাতপাখা প্রতীকের প্রার্থী হিসেবে বাংলাদেশের ইসলামী আন্দোলনের রামগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি হাজী মোহাম্মদ মহসিনের নাম ঘোষণা করেন। সভায় বক্তারা সমাজের নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ চর্চার গুরুত্ব তুলে ধরে বলেন, সমাজের উন্নয়নে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ অবস্থান থেকে ইতিবাচক ভূমিকা রাখা উচিত।
অনেকেই সমালোচনা করে। কেন নির্বাচনের কথা বললে মানুষ সমালোচনা করবে? কেন নির্বাচনের কথা বললে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মাঠে ভূমিকা পালন করেছিল তারা কেন সমালোচনা করবে? কারণ হলো, আমরা এই এক ফ্যাসিবাদকে তাড়িয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানে আমরা এত ত্যাগ, এত রক্ত দিয়েছিলাম একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। আমরা অতীতে দেখেছি, 1971-এর পরে অনেকে ক্ষমতায় এসেছিল, অনেকে ক্ষমতায় এসেছিল, কিন্তু কেউই জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে নাই, কেউই জনগণের জন্য, দেশের জন্য রাজনীতি করে নাই। আমরা দেখেছি অতীতে যারাই ক্ষমতায় ছিল, প্রত্যেকেই তারা নিজেদের নিজেদের স্বার্থে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করেছে। দলীয়
তারা ইসলামী আন্দোলনের কার্যক্রমের মাধ্যমে মানব সেবাকে আরও গতিশীল করার লক্ষ্য আসন্ন জাতীয় সংসদ দলীয় নির্বাচনে দলীয় প্রার্থীর পক্ষে হাত পাখার প্রতীকে ভোটের জন্য এখন থেকে কাজ করার আহ্বান জানান। AB news desk report.